এটা সে বহুত দূর ছিল, আমাদের অনেক ছোটবেলায় দেখছি অনেক দূর বেরিয়েছিল, কিন্তু সেটা ভাঙতে ভাঙতে আমাদের জমিতে চলে আসছে। এখন আমরা ফসলাদি করতে পারতাছি না এবং ঘর বাড়ি তলাই যাচ্ছে। একটু পানি হইলেই দেখা যায় যে আমার ঘরের পোতা পর্যন্ত ধুয়ে নামে যায়, পানির যে বাড়িটা চলে আসে ওইটা দেখা যায় যে ঘরের পোতা চলে।
একটু ভেরিবাদ কোনো কিছু নাই, আগামুরা ওই ফেরিঘাট হইতে আর ওধারে হুলাট পর্যন্ত মধ্যে ভেরি নাই মোটেও। হ্যাঁ, এই ঘর বাড়ি তলাই যায়, বাঁচিয়ে যায়।
ফিডারের পর থেকে বেরিটা নাই, তারপরে কোন রকম জোয়ার ভাটা হওয়ার আগেই আমাকে বাড়িঘর তলাই যায়, তলাই গেলে পরে আমরা আশ্রয় কেন্দ্রে যাই, আশ্রয় কেন্দ্রে যায় তলাইয়ে যায়, আমাকে থাকার মনে কোনো স্থানই নাই।
জমিতে ধান হয় না, কলা বাগান হয় না, কোনো ক্ষেত পাতার কোন করে খাইতে পারি নাই এই 27টা বছর। হ্যাঁ, আমাকে অনুপায় ছাড়া কোনো উপায় নেই এই 150 ফ্যামিলি।
পানি হলে ফসল হয়, জোয়া পাড়া মরি যায় সব। ঘর বাড়ি সব পানিতে তলাই যায়, জমা জমি সব নষ্ট হয়ে যায়।
আমাদের এখানে চাওয়া দীর্ঘদিন এখানে বেড়িবাঁধ ছিল এবং তখন এখানে মানুষ কৃষি জমি থেকে শুরু করে সবই দেখা যাচ্ছে সবাই সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করছে। কিন্তু এখন যাতায়াত অসুবিধা তো আছেই এবং পানিবন্দী হয়ে পড়ে, যে পানি বৃদ্ধি হলে, নদীর পানি যখন বৃদ্ধি হয় তখন এবং বিভিন্ন ঘূর্ণিঝড় দুর্যোগের সময় মানুষ পানিবন্দী হয়ে যায় এবং গৃহপালিত যে পশু, তারপরে কৃষি জমি ক্ষতিগ্রস্ত হয়। এবং এখানে 4টি গ্রাম এবং 2টি স্কুল আছে, 4টি স্কুল আছে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, সবাই জনদুর্ভোগের সম্মুখীন হয়।
ব্যবস্থা আমি বেরিটা চাই।
জি, আমাদের হুলারহাট জিয়ানগর বেড়িবাঁধ হচ্ছে পিরোজপুরের আমাদের সদরে আমাদের 56 কিলোমিটার বেড়িবাঁধ আছে। এর মধ্যে হুলারহাট জিয়ানগরের ওখানে আমাদের এফসিডিআই বেড়িবাঁধ বলে থাকি আমরা। বাঁধটি দীর্ঘদিন যাবৎ রিপেয়ার না করার কারণে আমাদের ড্যামেজ হয়েছে বিভিন্ন ঘূর্ণিঝড় আইলাতে। আর ওইটা আমরা সম্প্রতি একটি 30 কিলোমিটার বাঁধ পুনর্বাসনের জন্য আমরা একটি প্রপোজাল পাঠাইছি। আর সামনের অর্থ বছরে আমরা অগ্রাধিকার ভিত্তিতে জনগণের চাহিদার ভিত্তিতে আমরা জিয়ানগর হুলারহাট বেড়িবাঁধে যতটুকু করা যায় অতটুকু আমরা অনন্য রাজস্ব খাতের আওতায় বাস্তবায়িত করব। ধন্যবাদ।